আমরা এখানে কমপ্লিটলি ফজলুর মতো যারা বাকশালী দোসর, বাকশালী প্রেতাত্মা, স্বাধীনতার 54 বছর পরেও যারা বাকশালকে প্রতিষ্ঠা করতে চায়, যারা একটা বিপ্লবী মহৎ শক্তিকে প্রেতাত্মা, কালো শক্তি কিংবা রাজাকারের বাচ্চা বলতে চায়, আমরা ডিরেক্টলি বলতে চাই মিনমিনায় আর কোনো আন্দোলন হবে না। সুশীল করে আমরা অনেক আন্দোলন করছি। ফলাফল এক বছর পরে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা আমাদেরকে একটা প্রতারণা পত্র দিছে। ওই প্রতারণা পত্রের কারণেই আজকে ফজলুর মতো এই বাকশালী প্রেতাত্মারা আমাদেরকে রাজাকারের বাচ্চা বলার সাহস পায়। আমরা এখানে কমপ্লিটলি আসছি, যারাই এখন থেকে যারাই 24-এর শক্তিকে খাটো করে দেখবে তাদের সঙ্গে আর কোনো প্যাসিভ আন্দোলন হবে না, ডিরেক্ট সামনাসামনি কথা হবে। আজকে যেমন তার বাসার সামনে চলে আসছি তাকে গ্রেপ্তারের দাবি নিয়ে, এরপর থেকে প্রত্যেকটাই আমরা ঠিক এভাবেই করবো এবং এরপর থেকে লড়াই হবে সামনাসামনি। আপনারা সামনাসামনি ফেস করেন, এই বিপ্লবী জনতাকে সামনাসামনি ফেস করেন। আপনারা কোন ইন্ধনে, কার ইন্ধনে এই বিপ্লবীদেরকে রাজাকারের বাচ্চা বলার সাহস পান? আপনাদের হয়তো মনে নাই, এক বছর আগে আপনাদের ডাইনোসর বিবি, সেও কিন্তু একই রকম কথা বলছিল, টিকে নাই, পালায় গেছে। আপনারা পালাইতে সুযোগ পাবেন না। সো ওইখান থেকে আমাদের দাবি, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিছি এবং আমরা বলতে চাই যারাই 24কে ছোট করে দেখবে, আমরা এই ফজুকে গ্রেপ্তার করে বাসা।